ডাকাতির ঘটনা ঘটেছে চট্টগ্রামের হাটহাজারীতে। এই যে দেখতে পাচ্ছেন সাদেক ভবন, এই সাদেক ভবনে 6 থেকে 7 জন ডাকাত ঘরে প্রবেশ করে খুঁজেছে শুধু স্বর্ণ, নগদ টাকা এবং মূল্যবান জিনিসপত্র। ঘরে সব কিছু তছনছ করেছে, যেমনটা দেখতে পাচ্ছেন আমার সামনে। গত রাত্রে ঠিক 2টার দিকে এই ঘটনাটা ঘটেছে। খুব বেশি কিছু নিয়ে যেতে না পারলেও নিয়ে গেছে প্রায় 1 ভরি মতো স্বর্ণ, তিনটা মোবাইল। তবে তারা জনগণের উপস্থিতি টের পেয়ে পালিয়ে গেছে। এটা এক মাসের মধ্যে দ্বিতীয় ডাকাতির ঘটনা ঘটেছে হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের হেলাল চৌধুরীপাড়া ফাইকের গুড়ার সামান্য পূর্বে সাদেক ভবনে। সাদেক তিনি গার্মেন্টসে জব করেন, ওনার ঘরে প্রবেশ করেছে ডাকাত দল।
রাত্রে হঠাৎ 2টার দিকে, রাত 2টা 10 মিনিটের দিকে ছয় সাতজন এখানে আসছে, আইসা আমার মেইন গেট ভাঙছে। মেইন গেট ভেঙে ভিতরের গেট দুইটা তালা ছিল, ওগুলো ভাঙছে, ভেঙে আমার মেইন দরজা ওইটা পর্যন্ত ভেঙে ফেলছে। তো লক একটা বাকি ছিল, আমি আওয়াজ শুনে দেখে আমি লকটা খুলছি, দেখি যে আমাকে চার পাঁচজন অ্যাটাক করে ফেলছে। অ্যাটাক করে আমার ঘর থেকে মোবাইল, তারপরে আমার স্বর্ণের গহনা কিছু, এগুলা আর টাকা পয়সা আছে কিনা এগুলোর জন্য বেশি ইয়া করছে আর কি।
ওরা দেখতে কেমন, যারা ইয়ে হয়েছে তারা?
ওদেরকে চেহারা আমি দেখি নাই, ওদের চেহারা সবগুলো ঢাকা ছিল, সবগুলো চেহারা মুখ ঢাকা, সেজন্য আমি ইয়া করতে পারিনি।
ওদের টার্গেট কি ছিল মূলত? কি জিনিস বেশি খুঁজেছিল?
ওরা স্বর্ণ খুঁজতেছে, টাকা খুঁজতেছে, ক্যাশ টাকা খুঁজতেছে, স্বর্ণ খুঁজতেছে, এগুলোই।
আচ্ছা, আপনার মোটরসাইকেলকে নিয়ে যেতে চেয়েছিল?
আমার চাবি খুঁজছিল মোটরসাইকেলের, মোটরসাইকেলের চাবি খুঁজছিল। আমি বলছি যে মোটরসাইকেলটা আমার না, মোটরসাইকেল আরেকজনের মোটরসাইকেল, আমার কাছে চাবি নেই।
মোটামুটি খবর পেয়ে এলাকায় মাইকিং করা হয়েছে।
পাশে আমার এই ভাড়াটি ছিল, ওনারা এই ইয়াতে আপনার ফোন করছে, মসজিদে ফোন করছে, মসজিদে মাইকিং করছে, এলাকার লোক আসছে, ওনারাও এখান থেকে দৌড়ায় পালাই গেছে।
পালাই গেছে। তাদের হাতে কি কি ছিল একটু বলবেন?
তাদের হাতে ছিল ধামা ছিল, চাইনিজ কুড়াল ছিল, মানে ছুরির মতো, এগুলা আমাকে ধরছে ছুরি দিয়ে, হাত পা, হাত বেঁধেছে, পিছনের দিকে হাতটা বেঁধে আমাকে এক রুমের মধ্যে নিয়ে যাইয়া আমার ফ্যামিলিকে এক রুমের মধ্যে আটকে রেখে ওরা যা পারছে এখান থেকে এগুলো খুঁজে নিয়ে গেছে। আবার বারবার জিজ্ঞেস করতেছে, কি আছে, কি আছে, বল, ওইখানে কি আছে, ওই পাশে কি আছে।
এদের বয়স কিরকম কিরকম হতে পারে?
এদের তো 30-35-এর মতো এরকম, আর কিছু একজন আছে একটু হবে 40-45 এরকম আর কি।
আচ্ছা, এদের কথাবার্তায় কি চট্টগ্রামে নাকি বাইরের ডিস্ট্রিক্টের লোক?
কিছু শুদ্ধ ভাষায় কথা বলতেছে, আর কিছু লোক বলতেছে যে আপনার এই আঞ্চলিক ভাষায়, চিটাগাং ভাষায় কথা বলতেছে।
দুই দিকেরই লোক থাকতে পারে। প্রিয় দর্শক, আমি একটু বলি, এখন আইনশৃঙ্খলা পরিস্থিতির সুযোগ নিয়ে ডাকাত চোরেরা তারা অপকর্ম করে যাচ্ছে। এটা হচ্ছে সেই সাদেক ভবন। এই মোটরসাইকেলটিও নিয়ে যেতে চেয়েছিল। এখানে যে তালা ছিল সে তালাগুলা ভেঙেছে, গেটের তালা ভেঙেছে এবং ফাইকের গোড়ার ঠিক পূর্ব দিকে এটা হচ্ছে যে একটা, তেমন এখানে জনমানব নেই এবং সেই সুযোগটা কাজে লাগিয়ে তারা এখানে এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে, আমাদেরকে অবশ্যই সজাগ এবং সচেতন থাকতে হবে এবং রাত্রকালীন সময়ে খুব বেশি সজাগ থাকতে হবে। কোনো জায়গায় ডাকাতের উপস্থিতি যদি দেখেন, সাথে সাথে মসজিদে মাইকে অ্যালার্ম করে দেবেন। পুলিশের দিকে তাকিয়ে থাকলে হবে না এবং এলাকাবাসীকে এ ধরনের ডাকাতি প্রতিহত করতে হবে। এই ঘটনায় থানা পুলিশ, ডিবি পুলিশ এসেছে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আসুন সবাই সতর্ক সজাগ থাকি। আসসালামু আলাইকুম।